নমস্কার, কেমন আছেন সবাই? রিঙ্কুর ব্লগে সবাইকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালোই আছি। সকাল সকাল আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখন সবেই সকাল হয়েছে, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। সমস্ত কাজ করে নেওয়ার পর আমি বিছানাটা গুটিয়ে নিচ্ছি আর কি। সমস্ত কাজ বলতে ওই ছেলের কাজগুলো আর কি। ছেলে স্কুলে গেছে, তারপরে একটু ফাঁকা হয়েছে, এরপর সমস্ত কাজ গুছিয়ে নেব। আজ আমার আছে ইভিনিং ডিউটি, সকালবেলাটা একটু ফাঁকাই আছে, তো সমস্ত কাজগুলো ধীরে সুস্থে করে নেওয়ার জন্য রেডি হয়ে গেছি। আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে সব বাকি কাজ হবে। আর সকালে উঠেই হচ্ছে ছেলেকে স্কুলে পাঠানো, ছেলের খাবার রেডি করা, বই গুছানো, সমস্ত কাজই আর কি, যেরকম রেগুলার সব মায়েদের থাকে আর কি, সেটাই। তো যাই হোক, ওটা করে নিয়েছি। এরপরে বিছানাটা ঝেড়ে নিলাম পরিষ্কার করে। বিছানা পরিষ্কার করে না ঝাড়লে আবার সেই মানে মনটাই যেন ঠিক থাকে না। বিছানা পরিষ্কার থাকলে দেখবেন যেন ঘরটায় ঢুকে একটু শান্তি লাগে। এই যে আমার কমপ্লিট হয়ে গেল বিছানা গুছানো। এরপরে চলুন দেখি কি আছে। তার আগে বাইরেটা একবার দেখিয়ে দিই চলুন আপনাদেরকে। এই যে আমার একটা ছোট্ট ব্যালকনিটা, এখানে আসলেই যেন আমার মনটা খুব ভালো লাগে। মানে কি সুন্দর সবুজ পরিবেশ। আমার ছোট্ট ব্যালকনিতে যতটুকু লাগানো গেছে গাছ, আমি ততটুকু লাগিয়েছি। আমরা গাছে মানে খুবই প্রিয় আর কি, গাছ লাগানো, ফল গাছ, ফুল গাছ লাগানো খুবই পছন্দের। মানে সেই কি বলবো, এখন তো এখানেই পোস্টিং আছে, তাই এইটুকু কোয়ার্টারেই লাগাতে হয়েছে, মানে সামনেটাই। তবে যখন আমি ট্রান্সফার হয়ে যাব তখন মানে ভেবে রেখেছি যে ছাদে একটা সুন্দর করে বাগান করব। যেরকম সবাই করে আর কি, সেরকমই শখ আছে। তবে দেখা যাক কতটা কি হয়, যখন হবে তখন আপনাদের ঠিক দেখাবো। আর এই যে এটা কুলেখাড়া শাক এনেছে, আজকে একটু ভাজা করে দেবো, নাহলে একটু রস করে দেবো, যা হোক করবো একটা। কুলেখাড়া শাক তো সাধারণত পাওয়া যায় না, আর খাওয়াও খুব ভালো। আমি কেটে নিয়েছি, তরকারি করব কুমড়ো আর পুঁই শাক, আলু কেটে নিয়েছি, আর একটা মাছের মাথা দিয়ে ওইটা করে দেবো আর কি, শাকটা, কুমড়ো শাক, কুমড়োর তরকারিটা। আর বাকি কি করব দেখি, মাছ করব। মাছ এনেছে, মাছটা ফ্রিজের থেকে বের করে আগে রেখে দিতে হবে, নাহলে তো আবার ছাড়বে না। তবে এক জানেন তো, আমি মাছটা প্রথমে এরকমই জল দিয়ে রেখে দিতাম, অনেকটা সময় লাগতো ছাড়তে মাছটা। তবে তারপরে আমি শিখেছি যে মাছটা একটু নুন দিয়ে রাখলে তাড়াতাড়ি আর কি বরফটা ছেড়ে যায়। এবার থেকে এটাই করি, আর সত্যিই কিন্তু কার্যকারী, আমি দেখেছি করে, আপনারাও এরকম করতে পারেন। তাড়াতাড়ি যদি রান্না করতে হয় ফ্রিজ থেকে বার করে একটু নুন দিয়ে রেখে দেবেন জলের সাথে, অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন আমার হয়েও গেল, আর একটু একটা মাথা আমি ভাজতেও দিয়ে দিলাম, খুবই তাড়াতাড়ি হয়। অনেক কিছু কাজ আছে যেগুলো সত্যিই একটু একটু শুনলে ঠিকঠাক করলে তাড়াতাড়ি হয়, সময় মানে বেশি লাগে না। এদিকে আমি সর্ষে বেটে নেবো, একটু মাছ সর্ষে দিয়ে করে নেবো। আর হচ্ছে এদিকে কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি। আলু কুমড়ো আর পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে খুব একটা সুন্দর লাগে খেতে এই রেসিপিটা। আপনারা যারা যারা এই রেসিপিটা খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমাদের বাড়ির কিন্তু সকলেই খুব ভালোবাসে, আমারও খুবই পছন্দের। তো সেই রকমই ভাবছি, মাছের মাথাটা ছিল যখন, তো আজকে এখানেই দিয়ে দিই তরকারিতে, খেতেও একটা অন্যরকম স্বাদ লাগবে। পুঁই শাকগুলো এরপরে দিয়ে দিই একে একে, পুঁই শাকগুলো লাস্টে দিলাম, না হলে একেই তো একদম পুঁই শাক নরম হয়, তাই না লাস্টেই দিয়ে দিলাম।
আর এরপরে রান্নাবান্না করে পরে আমি রেডি হব। ততক্ষণে ছেলে এসে যাবে, ছেলে স্কুল থেকে আসলে ওকে রেডি করে কিছু খাইয়ে দেবো। তারপরে আমার রান্না কমপ্লিট তো ততক্ষণে হয়েই যাবে। তারপরে নিজে খাবার দাবার খেয়ে রেডি হয়ে আরও তো সমস্ত কাজ থাকে, গুছাগুছি, তারপরে অনেক কিছু যেরকম নিজের কিছু কাজ, কিছু মানে ছেলের কাজ, অনেক কিছু কাজ সংসারে থাকেই। তাই রান্নাবান্নাটা আগে করে নিলে, ঝটপট তাড়াতাড়ি করে নিলে খুবই ভালো হয়। দেখুন আমি সব কিছু রান্নাবান্না করেই নিয়েছি। মাছটা একটু সর্ষে দিয়ে করে নিয়েছি, আর হচ্ছে এইদিকে করেছি পটল ভাজা করেছি, আর এদিকে ছেলের একটু আলু ভাজা সামান্য করেছি, কিচ্ছু তো খায় না, আর এদিকে তরকারিটা করেছি। কেমন হয়েছে আমার রান্নাগুলো আজকে আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর হচ্ছে এইদিকে আমি ডালটা সাতুলবো, ডাল করে নিয়েছি। ওই যে বলেছিলাম ঝোল ছাড়া আমাদের বাড়িতে একদম অচল, তাই মাছটা যেহেতু সর্ষে দিয়ে করেছি তাই ঝোলটা নাই, সেই জন্য ডালটা করতেই হলো। লাস্টে একটু ডাল করে নিলাম, বাস আমার কমপ্লিট রান্নাবান্না। বাই বাই সবাইকে, পরে আবার দেখা হবে নতুন ব্লগ।